মেসি নয়, নেইমার হতেন সেরা। যদি নেইমারের জন্ম ব্রাজিলে না হয়ে আর্জেন্টিনায় হতো, তবে মেসির চেয়ে তাকেই বলা হতো সেরা, এমনটাই মনে করেন সাবেক Argentine fitness trainer Fernando Signorini. সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে এমন কথাই বলেন এই ট্রেনার। এই ট্রেনারের মেসির থেকে নেইমারের সেরা বলা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুই হাজার দশ সালে ম্যারাডোনার অধীনে বিশ্বকাপ খেলে আর্জেন্টিনা দল। দেশটির তখনকার পর্যন্ত সেরা খেলোয়াড় আর্জেন্টিনা দলের দায়িত্বে। দলে আছেন মেসি, আগুয়েরো, তেভিজের মতো প্রতিভাবান খেলোয়াড়রা। সেই বিশ্বকাপে আর্জেন্টিনা দলের ফিটনেস ট্রেনার হিসাবে ছিলেন ফার্নান্দো সিগনোরনি। এছাড়া সিজার মনত্তি এবং কার্লোস বিলার্দির মতো কোচের সাথে কাজ করেছেন। এবার আবারও আলোচনায় এই ফিটনেস ট্রেনার। তবে এবার ফিটনেস ট্রেনার হিসাবে নয়, আলোচনায় তার সাক্ষাৎকার দিয়ে। সাম্প্রতিক সময়ে ফ্লাস করে এক এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেন এই ফিটনেস ট্রেনার। সেখানে তিনি আলোচনায় আসেন মন্তব্য দিয়ে। সেই মন্তব্যে তিনি বলেন, তারা মেসির থেকে সেরা নেইমারকে বলতেন, তবে সেটা হয়তো এক শর্তে। ব্রাজিল ও আর্জেন্টিনা দুই পাশাপাশি দেশ। পাশাপাশি দেশ হলেও দুই দেশের মাঝে আছে বৈরিতা। এর বাইরে ফুটবলে দুই দেশ চিরপ্রতিদ্বন্দ্বী, যে কারণে নিজ দেশের তারকাদেরকেই এগিয়ে রাখেন তারা। আর সেটাই উল্লেখ করেন ফার্নান্দো। তার মতে ভৌগোলিক দুই দেশের দুই তারকার জন্ম দুই দিকে হলেও বদলে যেত সমর্থনের ধরন। সেখানে ফুটবলের আতুরঘর ব্রাজিলে জন্ম না নিয়ে যদি ফুটবলের সংস্কৃতি ধরে রাখা আর্জেন্টিনা দলে জন্ম নিতেন নেইমার জুনিয়র, আর যদি মেসি জন্ম নিতেন তার পার্শ্ববর্তী দেশ ব্রাজিলে, তবে তিনি এগিয়ে যেতেন মেসির চেয়ে। অন্তত তাকে মেসির চেয়ে সেরা বলতেন তারা, এমনটাই মনে করেন ফার্নান্দো। সে সাক্ষাৎকারে মেসির সাথে কাজ করার অভিজ্ঞতা জিজ্ঞেস করা হয় তাকে। সেই অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়েই তুলে আনেন মেসি নেইমার প্রসঙ্গ। আর সেখানে ফার্নান্দো বলেন, মেসির সাথে কাজ করার অভিজ্ঞতা দারুণ, আমি অনেক উপভোগ করেছি সেখানে। সে একজন জিনিয়াস, তাকে উপভোগ করার মতোই। যদি আর্জেন্টিনার নেইমার জন্ম নিতেন আর ব্রাজিল দেশে মেসি জন্ম নিতেন, তবে তবে আমরা নেইমারকে মেসির থেকে এগিয়ে রাখতাম। এটাই যেন বাস্তবতার চিত্র। ফুটবলে প্রতিভা আসে, প্রতিভা যায়। সেক্ষেত্রে অনেকেই তুলনা করেন খেলোয়াড়দের মাঝে, তবে সে তুলনা অনেক ক্ষেত্রেই সমীচীন নয়, এমনটাই পরোক্ষভাবে বললেন ফার্নান্দো। জানিয়ে দিলেন বাস্তবতা, যে যার পক্ষের দলে থাকে তাকেই আসলে এগিয়ে রাখে সবাই, যে কারণে তুলনায় না গিয়ে ফুটবলকে উপভোগ করাই শ্রেয়।